গল্পের নাম কবরস্থানের শেষ ডাক। স্থান সাতক্ষীরার এক পুরনো গ্রামে অবস্থিত শতবর্ষ পুরনো কবরস্থান, নাম আত্মার ধ্বনি। রাত তখন প্রায় ১টা। চারদিকে নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক ছাড়া কোনো শব্দ নেই। গ্রামের পাশের পুরনো কবরস্থানটি নিয়ে ছোটবেলা থেকেই নানা রকম গল্প শোনা যেত। কেউ বলতো রাত ১২টার পর কারো কান্নার শব্দ শোনা যায়। কেউ বলতো একজন সাদা কাপড় পরা লোক কবরের মাঝখান দিয়ে হেঁটে চলে বেড়ায়। তবে এ গল্পগুলো সবাই বাতাসে উড়িয়ে দিত। কিন্তু সালাউদ্দিন, স্থানীয় কলেজের ছাত্র, সে এসবকে বিশ্বাস করত না। একদিন বন্ধুদের চ্যালেঞ্জে সে কবরস্থানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়, প্রমাণ করার জন্য যে এসব ভূতের গল্প শুধুই মানুষের কল্পনা। রাত ১২টা ৪৫। সালাউদ্দিন কবরস্থানের গেট পার হয়ে ভেতরে প্রবেশ করল, সাথে একটা টর্চ লাইট, পানির বোতল আর মোবাইল ফোন। সে একটা পুরনো কবরের পাশে চাদর পেতে বসে পড়ল। প্রথম এক ঘণ্টা কোনো সমস্যা হয়নি, কিন্তু রাত ২টো বাজতেই বাতাস থেমে গেল। গাছের পাতাও যেন হঠাৎ স্তব্ধ। টর্চ লাইট নিভে গেল একাই, মোবাইল বন্ধ হয়ে গেল। সালাউদ্দিন ভয় পেল, কিন্তু সাহস হারাল না। তখন এসে শুনতে পেল অদ্ভুত কণ্ঠে কাদার আওয়াজ, যেন অনেক বছর ধরে কেউ এই জায়গায় আটকে আছে। সে চমকে উঠে দাঁড়াল। হঠাৎ এক পাশে একটা কবর ফেটে উঠল। ধীরে ধীরে ভেতর থেকে বেরিয়ে এলো এক সাদা কাপড় মোড়ানো ছায়া, মুখহীন, চোখের জায়গায় শুধু ফাঁকা শূন্যতা। ছায়াটি ধীরে ধীরে সালাউদ্দিনের দিকে এগিয়ে এলো। তার কণ্ঠে একটা অস্পষ্ট কিন্তু কষ্টভরা কথা শুনতে পেল সে, আমার নাম কেউ জানে না, কবর ভুলে গেছে সবাই, আমাকে বের করে নাও। সালাউদ্দিন দৌড় দিতে চাইল, কিন্তু পা নড়ল না, যেন জমে গেছে শরীর। হঠাৎ সেই ছায়া তার গলার কাছাকাছি এসে কাঁদতে শুরু করল, একেবারে কানের পাশে, তুইও আমার মতোই হবিস, যারা ঢোকে আর ফিরে যায় না। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে সালাউদ্দিন। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে কবরস্থানের ভেতরে একটি অচেনা কবরের উপর অচেতন অবস্থায় পায়। তার হাতে খোদাই করে লেখা ছিল, এখন তারও এক কবর আছে। কিন্তু আত্মা কি ছাড়া পেল?